আমাদের মৌলিক কিছু কাজ করতে হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের মৌলিক কিছু কাজ করতে হবে। সে মৌলিক কাজগুলোকে আমি তিনটি ভাগে ভাগ করছি, একটা হচ্ছে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক। এবং এর আগে আমি রাজনৈতিক কথা বলি, তাহলে Bangladesh এর গত 120 বছরের মধ্যে চারটি বড় পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পরিবর্তন হয়েছে। একটা হচ্ছে 1905 সাল, তার সাথে 1911 সাল, 1947 সাল, 1971 এবং সর্বশেষ 2024 সাল। এই রাজনৈতিক সূত্রের মধ্যে তিনটে জিনিস কমন ছিল, যেটি ভাই বলেছেন যে সাম্য, মানবিক মর্যাদা এবং গণতন্ত্র। আমরা এই তিনটি জিনিস পাওয়ার জন্য গত 120 বছর ধরে লড়াই করছি এবং 2024 সালের লড়াইটাও কিন্তু এই তিনটি জিনিস বাস্তবায়ন করার জন্যে। আফসোসের বিষয় হচ্ছে আমরা এই তিনটা জিনিস এখনও আমাদের কাছে অধরা রয়ে গেছে। যদি আমরা এই বিপ্লবের গণসূত্রকে চিহ্নিত করতে না পারি এবং সে জায়গায় মূল কাজগুলো করতে ব্যর্থ হই, তাহলে আমাদেরকে আরও 50 বছর জ্বলতে হবে এবং হয়তো এরকম আরও কিছু বিপ্লব লাগবে, এরকম আবু সাইদের মতো এরকম আরও হাজার হাজার আবু সাইদকে মরতে হবে। আমরা আমাদের প্রজন্মে বিপ্লব করেছি, আমরা চাই না আমাদের পরবর্তী আমাদের সন্তানরা বিপ্লব করে মারা যাক। আমরা চাই আমাদের বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন Bangladesh পেয়েছি সে নতুন Bangladesh আমরা গড়ে তুলব। গড়ে তোলার জায়গাটি বলেছি একটা হচ্ছে রাজনৈতিক, যেটা নিয়ে কথা হয়েছে কম বেশি, যে এই সংবিধান ইতিমধ্যে বাজেয়াপ্ত হয়ে গেছে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, এ নিয়ে কোনো ধরনের দ্বিধা করার সুযোগ নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে সাংস্কৃতিক। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অনেকগুলো জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং কাওয়ালি গানটি এসেছে, খুব চলছে। এর কারণটি হচ্ছে কাওয়ালি যখন এর আগে 2 বছর আগে যখন কাওয়ালি করতে চেয়েছিল তখন কিন্তু বাধা পেয়েছিল। সুতরাং কাওয়ালি একটা বাধার বিপরীতে দাঁড়িয়ে সে তার অস্তিত্বকে জানান দিচ্ছে। আমি বলছি না এটি Bangladesh এর মূল সংস্কৃতির ধারা, Bangladesh এর মূল সংস্কৃতির ধারার মধ্যে অনেক বৈচিত্র্য আছে, জারি সারি মুর্শিদি অনেক গান আছে, ব্যান্ডের গান আছে, ইভেন হিন্দি গানও আছে। সবাইকে আমাদের কোএক্সিস্ট করতে হবে। আমি কাওয়ালি গাওয়ার সময় আমি হিন্দি গানকে অ্যাভয়েড করব না, আমি চাই কাওয়ালিও চলুক, হিন্দি গানও চলুক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কোরআন তেলাওয়াত করার জন্য শিক্ষার্থীদের বিরুদ্ধে নানা ধরনের স্টেপ নেওয়া হয়েছে, সেখানে কোরআন তেলাওয়াতও চলুক, সেখানে অন্য কেউ গান গাইতে চাইলে সেটাও চলুক। এই যে বৈচিত্র্যায়ন, এই যে মানে কি বৈচিত্র্যায়নের মধ্য দিয়ে আমাদের যে ঐক্য, এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের জাতি হিসাবে আমাদের একটা বড় স্ট্রেংথ হচ্ছে হোমোজেনিটি। আমরা সবাই কম বেশি বাঙালি, প্রায় 90% বাঙালি। আবার একইভাবেই এটি আমাদের জাতিসত্তার সবচেয়ে দুর্বল জায়গাটিও এটি। আমরা অন্যকে চিনতে পারি না, অন্যকে জানতে পারি না। আমার পাশাপাশি একজন হিন্দু ভদ্রলোক থাকেন, আমি তার জাত, আমি তার কালচার সম্পর্কে জানি না, তেমনি একইভাবে তিনি আমার কালচার সম্পর্কে জানেন না। শেষ করছি একটা বিষয় দিয়ে। গত 120 বছর, বা আমি যদি একদম পুরো বাঙালি জাতিসত্তার উদ্ভব থেকে আজ পর্যন্ত বলি, এটা একটা প্রাকৃতিক ধারা আছে, একটা প্রাকৃতিক থ্রেড আছে।
এই থ্রেট সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, একটা চিকন থ্রেট কিন্তু চলে গেছে। চলে যাওয়ার কারণেই আমরা সহস্র বছর আগে আমাদের উদ্ভব হওয়া সত্ত্বেও আজকে আমরা বাঙালি বা বাংলাদেশি জাতি হিসেবে টিকে আছি। কারণ হচ্ছে এটা মূল সূত্র একটা ভিতরে আছে। কিন্তু নানা সময়ে সামাজিক কারণে, রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে এর উপর আঘাত এসেছে। কিন্তু সে আঘাত যে আমাদের লুণ্ঠন করতে পারেনি, সে আঘাত যে আমাদের ভেঙে ফেলতে পারেনি, তার প্রমাণ হচ্ছে 24-এর বিপ্লব। যে তরুণদেরকে আমরা বলতাম তারা হচ্ছে যে মুরগির ফার্মের বাচ্চার মতো, তারা যে একটা রিভলিউশন ঘটিয়ে দিয়েছে, এটা আনপ্রেসিডেন্টেড। পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা খুব কমই ঘটেছে, আমি জানি না ঘটেছে কিনা। আমি সেজন্য মনে করি আমাদের এই তরুণ সমাজের উপর আমাদের যথেষ্ট বিশ্বাস রাখার সুযোগ আছে। তবে তরুণদের যেটি আছে সেটা হচ্ছে যে পাওয়ার আছে, তাদের একটা জেদ আছে, দেমাগ আছে, কিন্তু তার সাথে সাথে তাকে ব্রেন লাগবে। আমাদের ব্রেনগুলোকে কাজে লাগাতে হবে। আমাদের এক ভাই বলে গেছেন যে অনেক এক্সপার্ট কিন্তু কাজে লাগে না, এক্সপার্টদেরকে কাজে লাগাতে হবে, সবাইকে নিয়ে সবার Bangladesh গড়ে তুলতে হবে।